ধুৎ। আগে কেলা কচু চুরি করতাম, হারানো মানে কেন চকুড়ি যেছে আনবাজি খারাপ করতে হ্যাঁ না যায় কোনা পড়া খা খালি যেমনে যায় হেমনি দুই নাম্বার, যেমনে যায় হেমনি দুই নাম্বার।
কাকু হ্যাঁ খারাপ কাম নাই, তাহলে কোনা বলা থাকে কা?
বেডা ওয়া খোলে টান দেয়, এই তো কোনা পুড়িয়ে যায়।
চাচা আজকে যে কয়টা হইছে এতে আজকে কাম হইবে না।
বেটা হ্যাঁ তুই খারাপ কর নাই, যা পাইছি এতে মগো দুজন আর চলবে না, ভাত খাই না খোরাচ্ছি উড়ে নাই। আর তুই দম দিয়ে বই আর করে টাকা পাওয়া যায়নি।
চাচা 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 ওই দেন কে যেন আইতেছে।
হাত মুই সয়ে দেয় বেটা, মোরে তুই কি দাও?
কইবে
আল্লাহ একটা দান বাজ দে, আল্লাহ একটা দান দাও, একটা একটা খালি একটা। আল্লাহ একটা দান বাজ দে, আল্লাহ একটা দান, একটা দান আল্লাহ।
আমার আল্লাহ নবীজির নাম দুইটা হাদিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম দুইটা হাদিয়া যান।
দে মালা দে মালা দে মালা দে মালা দেও মালা দেও মালা দেও মালা দেও মালা দেও মালা দেও মালা। ও বাবা খোয়াই দেবো তো বাবা, দুটো খরচ দেন বাবা, তিন দিন ধরে না খাই রয়েছি বাবা, কেউ জিগে না বাবা, কেউ দে না বাবা, কেউ দে না বাবা।
দে মাওলা দে মাওলা দে মাওলা দে মাওলা দে মাওলা দে মাওলা দে মাওলা।
খারা বেড়া, লাস্টে দেন বাজলি দিম বেড়া, খারা ওর মার খা বেড়া, খারা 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 মার খা।
দেন বাবা, দেন বাবা, দেন দেন বাবা দেন।
আরে আল্লাহ খাইস তো বেড়া, তুই বেড়া কি শুরু লিয়া বেড়া, কোন বিপদে বললাম আমি, খাইস তো দা বেড়া, তোর কই কইস না বেড়া, লাস্টে বেড়া দান বাজলে তোর খারাপ দিম তোর বেড়া, তুই এবার লঙ্গি মঙ্গি খুলিয়া বেড়া বেড়া তুই।
মুই তো ঘরাতেই ছিলাম বাবা, তুই তা কিছু কই না।
চাচা আমি তো হ্যাঁ দিল লঙ্গি খুললে লাইছেন।
লঙ্গি খুলে গেছে মুই দেখছি, তুই কবি না? চাচা মুই কিছু সহে দেই না চাচা, মোর কটা ঠাবিকে দেন, এককালে পেটে খুদ হয়, কেউ জিগে না, কেউ দুটো টাকা দেন, আমি দুটো টাকা দেন চাচা দেন।
চাইলাম শেষাটা দান পেলে তোরে আমি কিছু খয়রাত দিমু, এখন তুই হ্যাঁ পাবি না খয়রাতির বাচ্চা।
এত কষ্ট করে তোর হাত পা ধরলাম, এর মধ্যে তুই দুইটা টাকা দিলি না। তুই দান পাবি এনে সেরা, তুই পাবি এনে, তোর ওই যে টাকা আছে ওইও যাবি, তুই কাল ধ্বংস হয়ে যাবি, সার খার হয়ে যাবি। গরিবের হক মারিয়ে তুই বড় লোক হবি ওই খেলাইয়া, হ্যাঁ তুই জীবনও পারবি না সেরা, তুই ধ্বংস হয়ে যাবি এককালে, সার খার হবি।